সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা আমাদের আজকের আয়োজনে। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব সিপাহী পদের একটি প্রশ্ন সমাধান। আপনি যদি কাস্টম এক্সাইজ ও Vat কমিশনারেট সিপাহী পদের পরীক্ষা দিতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিন চেষ্টা করি প্রতিদিনের অনুষ্ঠিত নিয়মিত চাকরি পরীক্ষার প্রশ্নের সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য। এতে অবশ্যই আপনাদের চাকরির প্রস্তুতি আরও সুদৃঢ় হবে, সমৃদ্ধ হবে, এই প্রত্যাশাই ব্যক্ত করি। অনুরোধ করব আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন এ ধরনের ভিডিওর নোটিফিকেশান পেতে। আজ আমরা আলোচনা করব কাস্টম এক্সাইজ ও Vat কমিশনারের সিপাহী পদের প্রশ্ন সমাধান। পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল পাঁচই মে দুই হাজার তেইশ, সময় নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল সত্তর। প্রিয় দর্শক, আমরা আলোচনা করব প্রশ্নটির বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ এবং সাধারণ জ্ঞান অংশ নিয়ে। শুরুতে আমরা দেখে নিই বাংলা অংশ। এক নাম্বার, সন্ধি বিচ্ছেদ করুন। নরাধম নরযোগ অধম, বহুর্ধ বহুযোগ ঊর্ধ্ব, নমস্কার নম বিসর্গ কার, ভাস্কর ভা বিসর্গ কর, একাদশ এক যোগ দশ, দুঃখিত যোগ চিহ্নটা হবে। এরপরে দেখে নিই দুই নম্বর প্রশ্ন, অর্থসহ বাক্য রচনা করতে হবে। প্রথমে দেখে নিই ক নাম্বার, সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। অনুরোধ করব এটির বাক্য আপনারা নিজেরাই চেষ্টা করবেন। কান পাতলা সহজে বিশ্বাসপ্রবণ, ইঁদুর কপালে নিতান্ত মন্দভাগ্য, আষাঢ়ে গল্প আজগুবি কেচ্ছা, অর্ধচন্দ্র গলা বা ঘাড় ধাক্কা দেওয়া। এরপর আমরা দেখে নিই তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে থাকছে এক কথায় প্রকাশ। ক নাম্বার, যিনি বক্তৃতা দানে পটু তাকে বলা হয় বাগ্মী, যা ক্রমশ বর্ধিত হচ্ছে এক কথায় বলা হয় বর্ধিষ্ণু। হনন করার ইচ্ছা জিঘাংসা, কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ এক কথায় বলা হয় শ্বাপদ সংকুল। প্রিয় দর্শক, এরপরে দেখে নিই চার নম্বর প্রশ্ন, শুদ্ধ বানান লিখতে হবে। মনীষী দুইটাই দীর্ঘ হবে, প্রত্যুষ বানানে মূর্ধন্য ষ হবে, দন্তস্ব নয়। কুজ্জটিকা বানানে কুজ ঝটিকা, দুর্বিষহ মূর্ধন্য ষ এবং সদ্যজাত বানানে সদ্য এই বানানটি হবে দয় জফলা ওকার, এটি হচ্ছে সদ্যজাত। এরপরে দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নে fill in the gaps with appropriate article or preposition. আপনাকে আর্টিকেল অথবা প্রিপোজিশন দিয়ে গ্যাপগুলো পূরণ করতে হবে। প্রথমে দেখে নিই he is dash M A, M A উচ্চারণে ভাওয়েল আসছে এই জন্য অ্যান হবে। B number, Kamal is too weak to walk, এটি টু হবে। এরপর দেখে নিই dash you work hard you can not win, সত্যি আপনি যদি কঠোর পরিশ্রম না করেন সফল হতে পারবেন না, এখানে আনলেস হবে। D number, Jamal is dash university student, এখানে ভাওয়েল থাকা সত্ত্বেও ইউ বা ওয়ার মতন উচ্চারণ হয়েছে এজন্য এ হবে। I prefer milk to tea, এখানে প্রিফার থাকার জন্য অবশ্যই অবশ্যই আপনার এখানে টু হবে। এ ছিল পাঁচ নম্বর প্রশ্ন। এবারে দেখে নিই ছয় নম্বর প্রশ্ন।
ছয় নম্বর প্রশ্ন থাকছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আপনাকে ইংলিশে অনুবাদ করতে হবে কিছু বাংলা বাক্য থেকে। প্রথমে দেখে নিই ক নম্বর, আমি একটি ভালো চাকরি পেতে ইচ্ছুক। এর ইংরেজি হবে I want to get a good job. এরপরে খ নাম্বার, লোকটিকে দেখে সরল মনে হয়। এর ইংরেজি হবে the man seems to be simple to see. এরপরে গ নাম্বার, গ নাম্বার প্রশ্ন, তুমি কি খাও? What do you eat, তুমি কি খাও? এরপরে দেখে নিই চিনি খেতে মিষ্টি, আসলে sugar is sweet to taste অথবা সুগার টেস্ট is sweet, যে কোনো একটি বাক্য আপনারা লিখতে পারেন। ও নাম্বার, আমার বাবা শিক্ষকতা করেন। দেখুন এর ইংরেজি হবে my father had a teacher, আমার বাবা শিক্ষকতা করেন। এরপরে দেখে নিই পরের প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন থাকছে use right form of verbs, see rule or right form of verbs. A number থাকছে লুক বিফোর you lip, এখানে লিপ অবশ্যই লিপ থাকবে। এরপরে B number, let me go there, এটি গো থেকে গো থাকবে। এরপরে দেখে নিই হি কাম ইয়েস্টারডে, দেখুন ইয়েস্টারডে থাকার জন্যে এটি অতীত হয়েছে, যার জন্যে ক্যাম হবে। এরপরে দেখে নিই D number, I wish I be in the occasion, দেখুন এটি I wish I were হবে। এরপর দেখে নিই E number, it has been rain since morning, has been rain since হয় না, সিন্স অথবা ফর এবং হ্যাজ বিন থাকলে রেইনিং ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এরপরে দেখে নিই আট নম্বর প্রশ্ন, কারেক্ট the following sentence, আপনাকে বাক্যগুলো শুদ্ধরূপে লিখতে হবে। এখানে আছে A number, I had a strong headaches, দেখুন এখানে I had a strong নয়, এটা ব্যাড হবে, ব্যাড। এরপরে দেখে নিই B number, the man is mortal, দেখুন the man নয়, এটি হবে ম্যান is mortal. এরপরে C number, he come by foot, এখানে বাই ফুট হয় না, ফুট অন ফুট হয়, অন ফুট অর্থাৎ হি কেম অন ফুট। এরপরে দেখি my mother likes me, দেখুন আমার মাকে পছন্দ পছন্দ করি কেন, আমার মাকে ভালোবাসি, my mother loves me, he always come here, he always comes here. এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন সাধারণ জ্ঞান অংশ। ক নম্বর, কোন তারিখে কে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন? উত্তর শেখ মুজিবুর রহমান ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে। খ নম্বর, স্বাধীনতার ঘোষণাপত্র কে পাঠ করেন? অধ্যাপক ইউনুস আলী। বাংলাদেশের জাতীয় খেলা উত্তর হবে কাবাডি। এরপরে দেখিনি ঘ নাম্বার, আইসিসি ট্রফিতে বাংলাদেশ প্রথম কবে কোন দলের বিপক্ষে খেলে? সঠিক উত্তর হবে উনিশশো উনআশি সালে ফিজির বিপক্ষে। এরপর দেখিনি ও নাম্বার, সূর্যোদয়ের দেশ বলা হয় কাকে? জাপান। চ নাম্বার, গোলান মালভূমি কোন দেশে অবস্থিত? এটি সিরিয়াতে অবস্থিত। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই ছ নাম্বার প্রশ্ন, আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায়? এটি নেদারল্যান্ডের হেগ শহরে। বর্গীয় জ নাম্বার, দানবীর হাজী মোহাম্মদ মহসিন তার সমস্ত সম্পত্তি কোথায় দান করেছিলেন? উত্তর হবে দানবীর হাজী মোহাম্মদ মহসিন তার সমস্ত সম্পত্তি শিক্ষা ও সামাজিক সংস্কারে ব্যয় করেছিলেন। ঝ নাম্বার, অপারেশন সার্চলাইট কি? উত্তর, পাকিস্তানের সেনারা উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশে গণহত্যামূলক যে সশস্ত্র অভিযান চালিয়েছিল তা ইতিহাসে অপারেশন সার্চলাইট নামে পরিচিত। এরপরে দেখে নিই ইও নাম্বার প্রশ্ন, জাতিসংঘ কবে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? এটি দুই হাজার আট সালে। ট নাম্বার, সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাচন কমিশনের দায়িত্বের কথা বলা আছে? একশো আঠারোর চার নাম্বার অনুচ্ছেদে এটি বলা আছে। যুক্তরাজ্যের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? মা মার্গারেট থ্যাচার। রাজধানীর নাম একটু দেখে নিই, নেপাল থেকে কাঠমান্ডু, ইন্দোনেশিয়া থেকে নুসান্তারা এবং জর্ডান আম্মান। এরপর আমরা দেখে নিই গণিত অংশ। সুপ্রিয় দর্শক, গণিত মুখস্থ বিদ্যা নয়, গণিত কোনো বাংলা ইংরেজি বা হচ্ছে সাধারণ জ্ঞানের মতন নয় যে আপনি মুখস্থ করে রাখবেন। অনুরোধ করব গণিত প্র্যাকটিস করার জন্য। যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি অনুশীলন করবেন, গণিত আপনার জন্য ততটাই ইজি হবে। প্রয়োজনে খাতা কলম নিয়ে বসুন, আমার ভিডিওটি পোস্ট করে রাখুন। অবশ্যই অবশ্যই ভিডিও দেখে এই ম্যাথগুলো খাতা কলমে করার চেষ্টা করুন। তারপরে সম্যকভাবে আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি ম্যাথ সম্বন্ধে। এখানে উল্লেখিত ম্যাথ দশ নম্বর ম্যাথ, প্রথম প্রশ্ন, রফিক একটি কাজ দশ দিনে করতে পারে, কাদের ওই কাজ পনেরো দিনে করতে পারে, তারা একত্রে কয় দিনে কাজটি শেষ করতে পারবে? দেখুন, রফিক দশ দিনে করতে পারে একটা কাজ এবং তাহলে একদিনে করতে পারে অবশ্যই এক বাই দশ। আবার কাদের পনেরো দিনে করতে পারে একটা কাজ, তাহলে একদিনে করতে পারে এক বাই পনেরো। এখন রফিক ও কাদের একত্রে একদিনে করতে পারে, এটা টোটাল যোগ হবে তা একের ছয় অংশ। এখন এই যে একের ছয় অংশ করে একদিনে, তাহলে সম্পূর্ণ কাজ করে কত? এক গুণিত ছয় বাই এক, এটি উত্তর হবে ছয় দিনে। এরপরে দেখে নিই এগারো নম্বর প্রশ্ন। এখানে বলেছে যদি এ সমান root three plus root two হয়, তবে প্রমাণ করতে হবে A cube plus one by A cube সমান আঠারো রুট থ্রি। অঙ্কটি বেশ গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় এসেছে, রিপিট প্রশ্ন এটি। সুতরাং আমি অনুরোধ করবো এই অঙ্কটি অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখার জন্য। আপনারা যারা এই তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পরীক্ষা দিতে চাচ্ছেন তাদের জন্য এই ম্যাথটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তাহলে দেখা যাক এখানে দেওয়া আছে কি এ সমান root three plus root two. দেখুন এর মান দেওয়া আছে, আমরা এ প্লাস ওয়ান বাই এর মানটা বের করব। তা তার জন্য আমরা কি করব, ওয়ান বাই এর মানটা এখন বের করি। ওয়ান বাই এর মান অর্থাৎ এর উপরে আমরা কিছু না থাকলে কি জানি ওয়ান আছে, সুতরাং root three plus root two এর উপরেও কি ওয়ান আছে। এখন এই দুইটাকে কি করব, উপরে নিচে গুণ করি। কত দিয়ে গুণ করব, ওই যে root three minus root two দিয়ে। এটি ক্যালকুলেশন করলে আমাদের উত্তর আসবে, অর্থাৎ ওয়ান বাই এর মান আসবে root three minus root two. তাহলে এর মান তো ওখানে দেওয়াই ছিল root three plus root two, তাহলে ওয়ান বাই এর মান আসছে root three minus root two. তাহলে এই যে দুইটা আছে এটা যোগ করে দিই, যোগ করলে হবে টু রুট থ্রি। দেখুন one A plus one by A এটার মান আমরা পেয়ে গেলাম, কিন্তু এটার মান পেলাম কি টু রুট থ্রি। তাহলে এ কিউ প্লাস বি কিউর সূত্রটা আমরা বসাই দিই, বসাই দিলে আপনার আমাদের কি আঠারো রুট থ্রি চলে আসবে, অর্থাৎ এটি প্রমাণিত। এখন আমরা দেখে নিই বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্নে একটি ছাত্রাবাসে পঁচাত্তর জনের পনেরো দিনের খাদ্য আছে, ওই পরিমাণ খাদ্য পঁচিশ জনের কত দিন চলবে? অঙ্কটি ইজি। দেখুন পঁচাত্তর জনের খাদ্য চলে পনেরো দিন, তাহলে একজনের খাদ্য চলে, অবশ্যই এখানে গুণ হবে, যেহেতু বেশি হচ্ছে তাই গুণ হবে, পঁচাত্তর গুণ পনেরো। এবার পঁচিশ জনের খাদ্য চলে, এটা ভাগ করে দিই, পঁচাত্তর গুণ পনেরো বাই হচ্ছে পঁচিশ, উত্তর আসবে পঁয়তাল্লিশ। ওকে, এই ছিল গণিতের অংশ।
সুপ্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি আমাদের সাথে থাকার জন্য। আশা করি আমাদের ভিডিও থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন। যদি শিখে থাকেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না আপনার কেমন লেগেছে। আমরা প্রতিদিন চেষ্টা করি তৃতীয়, চতুর্থ অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতির জন্য নিয়মিত প্রশ্নের সমাধান দেওয়ার।
আপনার চাকরির প্রস্তুতি আরও সমৃদ্ধ করতে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন। এ ধরনের ভিডিওর নোটিফিকেশান পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে। দেখা হবে পরের কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো টপিকস নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্য চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।